হাওড়া গুলিকাণ্ডে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পালকে। তার জায়গায় দায়িত্বভার গ্রহণ করেছেন চণ্ডীতলার এলাকার যিনি সার্কেল ইন্সপেক্টর রয়েছেন সন্দীপ গাঙ্গুলি, তাকেই ভার দেওয়া হয়েছে আইসি চণ্ডীতলা থানার। ইতিমধ্যেই তিনি থানায় এসে পৌঁছেছেন এবং আজকে তিনি অফিসে রয়েছেন এবং ভার গ্রহণ করেছেন। যেমনটা আমরা জানি যে বুধবার রাত সাড়ে এগারোটা নাগাদ জয়ন্ত পাল অর্থাৎ চণ্ডীতলা থানার আইসি তিনি হাওড়ার শিবপুর ঘোষপাড়া এলাকার একটি জায়গায় গুলিবিদ্ধ হন। তার গাড়ির পাশেই তিনি সিসিটিভি ফুটেজ অনুযায়ী যেটা দেখা যায় যে তিনি তার গাড়ির পাশেই গুলিবিদ্ধ অবস্থায় লুটিয়ে পড়েন এবং তাকে প্রাথমিকভাবে ওই জায়গাটি একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় এবং তার চিকিৎসা চলছে। তবে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে এই ঘটনায় কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, বৃহস্পতিবার দিনই যেটা জানা গেছে যে সরিয়ে দেওয়া হয়েছে এই ভারপ্রাপ্ত আইসি কে। এবং যে বিষয়টা উঠে আসছে যে ইতিমধ্যেই হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে কিন্তু একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি করা হয়েছে। নেতৃত্বে রয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার এবং তার নেতৃত্বেই কিন্তু একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি করা হয়েছে, যারা এই পুরো সমগ্র বিষয়টা তদন্ত করবে এবং তদন্তের যে প্রাথমিক রিপোর্ট সেই রিপোর্ট কিন্তু এসপির কাছে তুলে দেওয়া হবে এবং তারপরেই কিন্তু পরবর্তী ক্ষেত্রের যে তদন্ত সেই বিভাগীয় তদন্ত শুরু হবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। যেটা উঠে আসছে প্রাথমিক তদন্তে যে একজন মহিলার উপস্থিতিও জানা গেছে, তবে তিনি সেই উপস্থিতি কেন এবং কি কারণে সেই সমস্ত বিষয়টাই কিন্তু তদন্ত সাপেক্ষ, ইতিমধ্যেই তদন্ত চলছে। পুলিশের প্রাথমিক যে তদন্ত সেই তদন্তে কিন্তু যেটা জানা যাচ্ছে যে ব্যক্তিগত কাজেই জয়ন্ত পাল হাওড়ায় গিয়েছিলেন এবং যে গুলি চলেছিল সেই গুলি কিন্তু কোথা থেকে চলেছিল, যদি ব্যক্তিগত কাজে তিনি গিয়ে থাকেন তাহলে গুলি কোথা থেকে চললো, যদিও পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী কিন্তু কোনো দুষ্কৃতী দৌরাত্ম্যের খবর নেই, কোনো দুষ্কৃতী কাণ্ড নয়। যদি দুষ্কৃতী কাণ্ড না হয়ে থাকে তাহলে গুলি কোথা থেকে চললো, কিভাবে গুলি চললো, এই সমস্তটাই কিন্তু তদন্ত সাপেক্ষ। এবং এই অফিসারের যে সার্ভিস রিভলভার, সেই সার্ভিস রিভলভারের সঙ্গে গুলি চলেছে, যে রিভলভার থেকে যে গুলি পাওয়া গিয়েছে সেই গুলি কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে এবং সেই মিলিয়ে দেখে দেখার পরেই কিন্তু বাকি যে ঘটনা পুঙ্খানুপুঙ্খ যে বিবরণ বা কিভাবে এই ঘটনা ঘটেছে সেই সমস্তটাই সামনে আসবে। এখনো পর্যন্ত পুরো ঘটনা কিন্তু তদন্ত সাপেক্ষ এবং ইতিমধ্যেই তাকে থানা থেকে সরিয়ে কিন্তু ভার দেওয়া হয়েছে সন্দীপ গাঙ্গুলিকে। তিনি এখানকার সার্কেল ইন্সপেক্টর এবং তিনি পাশাপাশি চণ্ডীতলা থানার আইসির দায়িত্ব পালন করবেন। এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।